হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নিয়ে আসছি আপনাদেরকে আমার বাড়িতে। আজকে দেখাবো আমার বাড়ির ভিউটা। তো আজকে এই যে দেখতেছেন এই জায়গাটা, এখানে অনেক কাজ বাকি আছে আমার। এখানে আমার টাঙ্কি করা হবে, তাই আমি এই জায়গাটাতে আমি এই পার্কিং টাইলসটা লাগাইতে পারলাম না। তো টাঙ্কির কাজটা করার পরে আমি এই জায়গাটাতে পুরাটাতে টাইলস লাগাই ফেলবো। তারপর আপনারা অন্যরকম দেখতে পারবেন। এখানে বালু আছে, আর ওখানে আমার একটা লেচু গাছ আছে। গাছটা আগে অনেক খারাপ ছিল, এখন মাশাআল্লাহ একটু ভালো হয়েছে। আমি আসার পরে গাছটাতে এখানে একটা আম গাছ এটার উপরে পড়ে আসিল, তাই গাছটা আমার উঠতে পারে নাই। লেচু গাছটা দেখেন এখন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো সব কিছু একটা যত্ন নিতে হয়, যত্ন ছাড়া কোনো কিছু হয় না। তো তার জন্য আমার গাছটা বলে নাই। এখন তো আলহামদুলিল্লাহ দেখেন আমার গাছটা কতটুকু বলছে, নতুন নতুন পাতাও গড়ছে। আর আমি আসার পরে দেখছি গাছটা একদম বুট করে হয়ে গেছে, পাতাগুলি একদম খাইয়ে ফেলছে ফুকে। এই যে অনেকগুলি পাতা দেখেন নিচে খাইয়ে ফেলছে। আর আমি আসার পরে ওইখানে একটা আম গাছ পড়ে আসছিল, আম গাছের ঠাইল্লা। তো ঠাইলাটা কাটার পরে দেখেন আমার অলরেডি এই যে এখানে একটা ঠাইল্লা ছিল, আমি কাটা দিছি। কাটার পরে দেখেন আমার এই গাছটা এখন মাশাআল্লাহ নতুন পাতা গজাইছে। আর এখানে একটা আমার এখানে আমার একটা ইয়া গাছ আছে, আপনার কি গাছ বলে এটাকে দেখাই, কিন্তু এটা হচ্ছে মালটা গাছ না, আমার থেকে লাভ এটা লেবু গাছ। এটা লেবুর মতনই লাগে, দেখেন মাশাআল্লাহ অনেক বড় বড় ফল ধরছে। এই যে
জাহান্নামে গেল ঘুরে ঘুরে আবার জান্নাতে যাইব। কিন্তু যারা ঈমান আনে নাই, এই ইনসান যত আছে আল্লাহ সব ধারাভাবে সব গেছে জাহান্নামে।
এই যে দেখেন, এই যে তো অনেকগুলি ফল ধরছে, কিন্তু গাছটা আমার কাটতে ইচ্ছা করতেছে না। এটা হচ্ছে লেবু, লেবু গাছ মনে হয় এটা, এটা এটা মালটা গাছ না, এটা লেবু গাছ হয়তো। কাটা আছে গাছটাতে,
নামাজ, রোজা, হজ, যাকাত, কোরআন, হাদিস, সৎ আমল, সত্য কথা, যা কিছু আছে সব হচ্ছে আমলে সলেহ, সৎ কর্মফল।
কাটা নাই এত, কিন্তু এগুলি আছে না বাদ দিয়ে খাওয়া যায়, এমনি খাওয়া যায় না, এমনি তিতা লাগে, কিন্তু আপনি ওই লেবুর মতন বাদ দিয়ে খাইতে পারবেন এই ফলটা।
দান সৎকার যা আছে
তো এই যে এখানে আমার গেটের সামনে গাছ আছে একটা দুইটা।
মানে সৎ আমল,
তো এই জায়গাগুলো আমি অনেক কাজ বাকি আছে, আমার বাউন্ডারি কাজও বাকি আছে। দেখেন বাউন্ডারিতে কোনো লং দেওয়া হয় নাই, কোনো বিট করা হয় নাই, কোনো লাইট লাগানো হয় নাই। তো অনেক কাজই বাকি আছে, এগুলো আমি পরে করব আস্তে আস্তে। এখানে আমার নারকেল গাছের পাতা আমি ছাটাইছিলাম, এগুলো থেকে হলা নেব। আর এখানে আমার একটা কাঁঠাল গাছ আছে, দেখেন কাঁঠাল গাছটা মাশাআল্লাহ, এটা কাঁঠাল ধরে, কিন্তু আমি ছাটাই দিছি, পাতাগুলি একদম ছড়াই গেছে, আমার বাড়িটা দেখা যায় না তার জন্য, কিন্তু কাঁঠাল ধরে ভালোই। আম্মু এদিকে আসো, এদিকে আসো, রইতে জানা। আর এটা হচ্ছে আমার বাড়ির ভিতরেরটা, ভিতরে এটা আমি আপনাদেরকে দূরে থেকে একটু দেখাবো। তো এটা হচ্ছে আমার বাড়ির বাইরে রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, তো এদিক দিয়ে একটা রাস্তা গেছে, মেন রাস্তা ওদিকে। আর এদিকে হচ্ছে আপনার আমাদের জমিন আছে, ও হেন বয়ে লিছে সব দিয়ে বয়ে বয়ে হ্যাঁ আমার স্বাস্থ্য জায়গা তো বাইরের বউরা বসে লিছে ধান নেওয়ার জন্য। তার এটা হচ্ছে আমার বাড়ির ভিতরে সাইডটা। এই যে এটা লেচু গাছটা দেখালাম যে আপনাদেরকে এটা।
উপর সুনিশ্চিত।
তারপরে এটা এই যে ওই গাছটা, আর এই যে আমার বাড়ির ভিউটা দেখাই আপনাদেরকে, পুরাটাই দেখাবো আজকে।
সুবহানাল্লাহ। ধৈর্য নাই, সবর নাই, তার ঈমানও নাই, তার আমল চলেও নাই, তার হক কথা বলার কোনো সুযোগ নাই।
তো কার থেকে কীরকম লাগছে আমার কমেন্টে জানাবেন।
ধৈর্য সবচেয়ে বড় উৎস।
আর আমার বাড়ি, আমার বিল্ডিংটা একটু হাইট কম হয়েছে, আর একটু হাইট বেশি হইতো, উঁচা হইতো, কিন্তু গ্রামের মিস্ত্রি তো এরা বুঝতে পারে না, এরা এক এক মানে দুই নাম্বারই কাজ করে সব।
সুবহানাল্লাহ। সবকিছু ধৈর্যের উপরে। তাহলে এইটা ইমান আমল চলে, আর এটা কি হক কথা বলা, মিথ্যা কথা বা গুনার কাজের কথা বলা যাবে না।
তো এই যে দেখেন এটা আমার বাড়ির ভিউ, সামনের সাইডটা, আর এটা হচ্ছে পিছনের সাইডটা।
তো না পারলে চুপ করে থাকবেন, আপনারা পারি না চুপ করে থাকবেন, কিন্তু গুনার কাম করতাম না। পারলে বলতে পারেন সুন্দর কথা বললাম, আমার দ্বারা যেন সওয়াবের কাজ হয়।
আর এখানে দেখেন টাইলসটা লাগানো হয়েছে, আমার বাচ্চাটা খালি পিছে পিছে ঘুরতেছে।
সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করা, অতিরিক্ত ঘুম,
তো এখানে আমি একটা টাইলস লাগান লাগাইছিলাম, এই যে দেখেন টাইলসটা কীরকম হয়েছে জানাবেন সবাই।
রস সবর করা, ধৈর্য ধারণ করা, এটা সব কিছু সুবহানাল্লাহ, হতাশ হলে হবে না।
এই টাইলসটা আমি লাগাইছি। আর এই তো
তিন প্রকার, ওইটা আবার আলোচনা বিষয়।
তো এখানে আমার এখানেও আমার তিনটা কাঁঠাল গাছ আছে, এই যে এগুলো একটু ছোটো ছোটোই কাঁঠাল ধরে।
আমরা সবসময় আমল করব আর হক কথা আর
আর এই যে বেলকনি, বেলকনির ভিতরে কি চলতেছে দেখাই, এই যে দেখেন বাচ্চারা বসে বসে মোবাইল দেখে, আর ওদিকে ধান টান নিতেছে সবাই।
আল্লাহ তাআলা আমাদের
মানে এত সুন্দর একটা পরিবেশ এখানে বলার বাইরে, এত সুন্দর বাতাস আসে বলার বাইরে, আমার মনটা জোড়ায় যায় এখানে আসলে। এই যে দেখেন সব কলা গাছ, কলা গাছ। আর ওদিকে আমাদের সব জমিন, ধান কাটতেছে আমাদের খেতে, ধান কাটা হয়ে গেছে। এই যে দেখেন ধান দেখা যায়। তা আরেকদিন আপনাদেরকে দেখাবো। ওখানে আমাদের একটা নদী আছে, গোমতী নদী। তো এই যে দেখেন এটা হচ্ছে আমার পিছনের সাইড, পিছনে আমার অনেক গাছ আছে দেখেন। তো ওগুলিতে আমি মাটি ফেলায় সমান করব, ঠিক আছে। তো এই যে এটা হচ্ছে আমার বাড়ির ডিজাইন, সামনের সাইড। তো ভালো করে কতটুকু দেখাইতে পারতেছি জানি না। তো এটা হচ্ছে আমাদের গেট, বাড়ির গেট এটা। তো আমি এখানে দুই সাইডে দুইটা ফুল গাছ লাগাবো আশা আছে। তো এটা হচ্ছে আমার বাড়ির গেট। তো এখন আমি ভিতরে ঢুকবো, আপনাদেরকে দেখাই। ভিতরে ঢুকার পরে একটা মোটর আছে এখানে। তো এখানে অনেকটা জায়গা আছে বড়, এখানে অনেক সাইকেল লাগা যাবে, একটু হাইট আছে জায়গাটা, সিঁড়ির থেকে অনেক হাইট আছে। তো এখানে বাচ্চাদের সাইকেল লাগা যাবে, জিনিসপত্র রাখা যাবে। তো এখান থেকে ঢোকার পরেই আমাদের মেন ঘরের দরজা এটা, এটা হচ্ছে আমাদের মেন ঘরের দরজা। তো এটা হচ্ছে মেন ঘরের দরজা। তো আমি আপনাদেরকে এখানে মেন দরজা দাঁড়াতে দাঁড়াই আমি সিঁড়িটা দেখাবো। সিঁড়ি উপরেও করা আছে। তো এই যে আমাদের সিঁড়ি, তো সিঁড়িটা আপনাদেরকে দেখায় নিয়ে আসি। তো এখানে একটা দরজা আছে, এখানে আমি লং দিছি। তো এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর একটা ভিউ। এই যে এটাতে লং দেওয়া হয়েছে দরজাটাতে। তো এটা এটা একটা আমার ডিজাইন, এখানে বসে বাতাস বাতাস খাওয়ার জন্য এই জায়গাটা করা হয়েছে ডিজাইনটা। তো এখন এগুলি পরিষ্কার করে নেব। তো এখানে আমি চারটা লাইটের সিস্টেম করছি, তিনটা লাইটের সিস্টেম করছি আমি এখানে। ওই যে ওখানে বললো বাসা বাঁধতে ফেলছে, বাপরে দেখেন বললো বাসা বাঁধতেছে ওখানে, বললা বাসা বাঁধতেছে ওখানে। কেমন একটা জায়গাতে দেখেন বললা বাসা বাঁধতেছে মধুর জন্য। তো এই তো এটা দরজাটা লং দেওয়া হয়েছে। আর এই যে দেখেন আপনাদেরকে এখান থেকে আমি পুরাটা ভিউ দেখাবো, কত সুন্দর একটা ভিউ আসতেছে, কত সুন্দর একটা ভিউ। এই তো, আর এটা হচ্ছে আমার বাড়ির সামনে দিয়ে গেটটার বগল দিয়ে। এই তো দেখাইলাম। আ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এইটা হচ্ছে উপরেরটা, উপরে আপনাদেরকে নিয়ে যাব আরেকদিন, ওটা হচ্ছে ছাদে। তো এই তো চলো আমরা নামি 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 নামি, চলো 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 আসো। তো এই যে এখন আমি যাব ভিতরে, ভিতরে যাওয়ার পর আপনাদেরকে কেসিনটা দেখাবো আমার। এটা হচ্ছে আমার কেসিন রুম। তো লাইটও লাগানো হয়ে গেছে আমার এখানে। এটা হচ্ছে আমার কেসিন রুম, এটা কেসিন রুম। এখানে কিছু টাইলস বাকি আছে, আমার কেসিনটাতে কাজ অনেক বাকি আছে, আরও এখনো কিছু কাজ হয় নাই, তো কাজ আমার বাকি আছে অনেকটাই। এখানে সোলার রাখার জন্য। আর এই বেসিনটা আমি করছি, মিস্ত্রি অনেক গলত করছিল, আমি আবার নতুন করে বাইঙ্গা করছি। তো এখন এগুলোতে টাইলস লাগাইতে হবে আর কল টলগুলি লাগাইতে হবে। এই তো কল লাগাইতে হবে, এখানে কাজ বাকি আছে আমার বেসিনের।
ফ্যানটা চালু করো না।
আর এখানে আমি কবর টবর লাগাবো উপরে, এই যেগুলিতে কবর লাগাবো তাই খালি পড়ে আছে।
একটু ফ্যানটা চালু করো।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমার কেসিনটা, কেসিনটা তো দেখালাম আপনাদেরকে। আমার ছেলে ওই ফাঙ্কাটা দেখতেছে, ফাঙ্কাটা ঘুরে কিনা। আসো। তারপরে এদিকে গেলে আমার এখানে একটা বেসিন আছে হাত ধোয়ার জন্য, সুন্দর। তো এখানে একটা আমার রুম আছে বেলকনিওয়ালা, এখানে একটা রুম আছে বেলকনিওয়ালা।
একটা রুম আছে, এটা হচ্ছে বাথরুম। ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। তো এটা হচ্ছে আমার বাথরুম, এটা হচ্ছে বাথরুম। সরো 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 সরো, এটা হচ্ছে বাথরুম। তো সব কিছুই অলরেডি আমার লাগানো হয়ে গেছে বাথরুমে, দেখতেই পারছেন সব কিছু লাগানো হয়ে গেছে। তারপর এই সাইডে আমার আর একটা রুম আছে, দেখেন। এখন আমার কোনো গোছানো হয় নাই, অনেক কাজ বাকি আছে আরও। তো এটা একটা রুম, তারপরে এখানে একটা রুম, তারপরে একদিক দিয়ে গিয়ে ওদিকে আমার দুইটা রুম আছে, এটা হচ্ছে কিচেন, আর এদিকে আমার একটা বাথরুম আছে, যে বাথরুম। তারপর আমার এদিকে একটা রুম আছে, রুমগুলি আমার ঠিক আছে, এত বেশি ছোটো না। তারপরে এদিক দিয়ে যাওয়ার পরে এদিকে একটা বাথ আমার রুম আছে। তো পাঙ্খা আমি এখানে অলরেডি লাগাই দিচ্ছি বাচ্চারা। আর এদিক দিয়ে আসলে এখানে একটা বেলকনি আছে, যে ভিউগুলি দেখা যায় অনেক সুন্দর, পাখিরা চিকচিক করতেছে। এই তো আমার বাড়ি আপনাদেরকে দেখালাম। তো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।